বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নাবা ওই মুয়াজের আম্মার কোলে মুয়াজ, উনি মুয়াজের আব্বা। আজকে নাবা মুয়াজকে আমরা ছুটি দিয়ে দিচ্ছি, অর্থাৎ রিলিজ দিয়ে দিচ্ছি। আমি নাবার মুয়াজের আব্বাকে জিজ্ঞাসা করব, আপনি কি আমাদের PPCL এর চিকিৎসায় সন্তুষ্ট?
জি জি জি। আমি আমার অনেক কষ্ট করে বাচ্চাদেরকে অনেক ত্যাগ পরিশ্রম ত্যাগ করে ঢাকা থেকে আসে চিকিৎসা করেছি, থাকছি এখানে এক বছর দুই মাস চোদ্দ মাস।
হ্যাঁ, চোদ্দ মাস যাবৎ এখানে ট্রিটমেন্ট করাইয়ে
তো ভালো ভালো টিয়া পাইছি, ফিডব্যাক পাইছি, ওদের
হ্যাঁ
আমরা আল্লাহর রহমতে অনেকটা স্বাভাবিক জীবনে ফিরে আসছে বাচ্চা।
স্বাভাবিক স্বাভাবিক জীবনে চলে আসতে পারবো।
স্বাভাবিক জীবনে যখন চলে আসছে, আলহামদুলিল্লাহ, তাদের তার বাবার মুখে শুনলেন যে স্বাভাবিক জীবনে চলে আসছে। আসলে আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই আমাদেরকে লাইক এবং কি কমেন্ট করবেন। আর যাদের অসুস্থ সিপি এবং অটিজম ডাউন সিনড্রোমের বাচ্চা আছে, অন্তত পিপিসিএল কে পিপিসিএল এ এসে ভিজিট করে যাবেন। আসলে বাস্তবতাটা কতটুকু। সিপি এবং অটিজম ডাউন সিনড্রোম PPCL এর চিকিৎসা সুস্থ এবং কি স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব। সিপি বাচ্চা যেগুলো একেবারেই বেড বিছানা, সে বাচ্চাগুলোও কিন্তু আমাদের এই চিকিৎসায় অন্তত বসে থাকতে পারবে, হুইল চেয়ারে চলতে পারবে। কোনো বাচ্চাই PPCL এর চিকিৎসা নিলে আর কখনোই বিছানায় শুয়ে থাকতে হবে না। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।